জীবনযাত্রার মান উন্নয়নে কিন্তু কাজ করে যাচ্ছে নিরবোশ ভাবে আমরা কাজ করে যাচ্ছি রিমার্ট হারল্যান্ড আর আজকে যে ব্র্যান্ডটি আপনারা দেখছেন টাইলস টাইলস হচ্ছে রিমার্ট হারল্যান্ডের হাইজেনিক ক্লিনিং ব্র্যান্ড বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি এন্টার ওয়ার্ল্ডের সবচেয়ে উন্নত প্রযুক্তিতে দেশের সর্ববৃহৎ অত্যাধুনিক এবং আমাদের নিজস্ব প্ল্যান্টে রিভার খালের কারখানা অঞ্চলে পরিবেশ বান্ধব উপায়ে কিন্তু টাইলক্সের সমস্ত পণ্য তৈরি হচ্ছে আপনারা কিছুদিন আগে দেখেছেন যে আমাদের কারখানা ভিজিট করতে গিয়েছিলেন আমাদের সম্মানিত আমাদের দেশের ভোক্তা অধিকার ডিজি মহোদয় এবং অনেকেই কর্মকর্তারা গেছেন সরকারি অনেক উচ্চ পদস্থা এইসব বিষয়গুলো দেখে থাকেন কোম্পানির পরিবেশ কোম্পানির উন্নয়ন কোম্পানির সমস্ত বিষয়গুলো দেখে থাকেন গিয়েছেন এবং তারা কিন্তু ভূয়সী প্রশংসা করেছেন টেলিভিশনে হয়তো আপনারা সকলেই দেখেছেন আপনারাই সেটা প্রচার করেছেন এবং আমাদের খুব ভালো লাগে এবং আমরা কিন্তু একটা বিষয় নিশ্চিত করে যাচ্ছি যে আমরা পণ্যটাই তৈরি করছি আজকে নিয়ে কথা বলতে যখন যাচ্ছি আমার কাছে খুব ভালো লাগছে এবং আপনারা যারা ইউজ করেছেন এই যে যার বাসায় ইউজ করেছে প্রীতমের বাসায় অলরেডি প্রীতমের ওয়াইফ কিন্তু বলেছে যে সে ইউজ করেছে তার খুব ভালো লাগছে এবং যারা হচ্ছে কনজিউমার আছে সাধারণ কনজিউমার যারা আছে স্টার স্টার কনজিউমার তো বলেছে ফিডব্যাক দিয়েছে গুড ফিডব্যাক আর যারা সাধারণ কনজিউমার যারা আছেন যারা খুব বাজেটের মধ্যে একটা ভালো প্রোডাক্ট কিনতে চান আর বাজেটের মধ্যে চান সুস্বাস্থ্য বাজেটের মধ্যে চান হাইজিন বাজেটের মধ্যেই সমস্ত কিছু চান তাদের ফিডব্যাকটা হচ্ছে এমন মানে এত অভূতপূর্ব সারা পেয়েছি এত চমৎকার ফিডব্যাক দিয়ে বেড়া দিয়ে যাচ্ছেন আই থিঙ্ক যারা এখনো ডায়ালগস ব্যবহার করেননি তারা একবার হলো ডায়ালগস ব্যবহার করেন আই হোপ উই হোপ যে ডায়ালগস দিয়ে আপনাদের এই চমৎকার ফিডব্যাকটাই আপনারা দেবেন এবং আমি খুব আনন্দিত যে ডায়ালগস মতো একটা আয়ুর্বেদিক ক্লিনিক ব্র্যান্ড আমরা আমাদের বাজেটের মধ্যে একটা ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড প্রেজেন্ট করতে পেরেছি দেশের মানুষের সুস্বাস্থ্যের জন্য দেশের মানুষকে একটা হাইজেন টয়লেট ব্যবহার করার সুযোগ করে দেয়া এবং খুব অল্প বাজেটের মধ্যে সেই একটা ব্যবস্থা করার উদ্যোগে আমরা কাজ করে যাচ্ছি আমাদের খুব ভালো লাগছে আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আজকে সকলেই ইতিমধ্যে কিন্তু সকলে বলেই ফেলেছে আজকে বিশ্ব টয়লেট দিবস এবং আজকে টয়লেট দিবসের থিম প্লেস প্লেস ফর ফর আর আজকের এই থিমটাকে সাথে নিয়ে আজকের এই থিমের সাথে কিন্তু টায়ালগস আজকে এই চমৎকার একটা অনুষ্ঠানের আয়োজন করেছে আজকে টায়ালগস

যেটা ডে ওয়ান থেকে যখন ডায়ালগস বানানোর শব্দ আমরা দেখেছি সেই দিন থেকে আমরা একটা রেগুলেশন ঘটানোর চেষ্টা করে এসেছি বাজেটের মধ্যে দেশের মানুষকে একটা সুস্বাস্থ্যকে মাথায় রেখে তো আজকে সেটা অফিসিয়াল যাত্রা একটা শুরু করলো